সুপ্রিয় দর্শক, চলে আসলাম কৌতূহলী পোলাপানের পেজের পক্ষ থেকে। আজকে জানবো জীবন ঘনিষ্ঠ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে বিয়ে। পৃথিবীর অষ্টম আশ্চর্য এই বস্তু যে করেছে আর যে করেনি, দুই পক্ষের কাছেই শুনবো বিয়ে কি জিনিস। তাই আজকের প্রশ্ন, মানুষ বিয়ে কেন করে, বিয়েতে কি আছে? তো যাই হোক, কথা বেশি বলবো না, সোজাসুজি চলবো না, ডানে বামে যাকে পাবো প্রশ্ন করে উত্তর নিব। হ্যালো ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ব্যস্ত নাকি বিজি? সময় থাকলে একটা প্রশ্ন করতাম, উত্তর চাই সোজাসুজি।
প্রশ্ন করবেন, উত্তর দিতে হবে, তা আবার সোজাসুজি? আচ্ছা করেন।
আচ্ছা ভাই, আপনি কি বিয়ে করেছেন?
বিয়ে? না গো, ও তার মুখ এখনো দেখিনি। কেন, মেয়েটাই আস নাই?
না মানে আপনার কাছে জানতে চাচ্ছি মানুষ বিয়ে কেন করে?
মানুষ বিয়ে করে কোলবালিশ কেনার টাকা নেই বলে।
বুঝলাম, তো আপনি আপাতত কোলবালিশ নিয়েই থাকেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার জন্য একটা স্পেশাল প্রশ্ন নিয়ে এসেছি।
তাই নাকি বাপ? তা করবো কি প্রশ্ন করবা?
চাচা, মানুষ কেন বিয়ে করে?
বিয়ে অবশ্যই করা দরকার।
জীবনে শান্তিই সব না, অশান্তিরও দরকার আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে এসেছি।
বলেন ভাই।
মানুষ কেন বিয়ে করে, এই বিষয়ে আপনার মতামতটা কি?
বিয়ে দেওয়ার জন্য,
মানে?
স্বাধীনতা বিসর্জন দেওয়ার জন্য।
ও বুঝলাম। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাবি, আপনাকে একটা প্রশ্ন করি।
জি করেন ভাইয়া।
মানুষ বিয়ে কেন করে?
এ তো খুবই সোজা, কয়টা উত্তর নেবেন আপনি?
আপাতত দুই একটাই বলেন।
ঝগড়া করার জন্য আর মৃত্যু যন্ত্রণা কেমন আগে থেকে বোঝার জন্য। বাড়ি একটা কাজের লোক দরকার, সেজন্য অনেকে আগে থেকেই করে। তবে আমার বিষয়টা আলাদা, আমি বিয়ে করেছি কারণ আমি একা থাকতে ভয় পাই। আর কি বলবো?
থাক থাক, আর বলা লাগবে না। তো দর্শক মন্ডলী, ইতোমধ্যেই অনেকের বক্তব্য আমরা ধারণ করেছি, দেখি আশেপাশে আর কারো পাই কিনা। ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, দাঁড়ান, ভাই দাঁড়ান, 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 দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, আমি আসছি কৌতূহলী পোলাপানের পেজের পক্ষ থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল।
সময় শর্ট, প্রশ্ন করেন চটপট, উত্তর দেবো ঝটপট।
আচ্ছা ভাই, মানুষ বিয়ে কেন করে?
সুখে থাকতে ভূতে কিলাই এই জন্য।
ব্যাপারটা বুঝলাম না ভাই, একটু বুঝিয়ে বলবেন প্লিজ।
বিবাহ মানে কি? বি মানে বিপদ, বা মানে বাড়ানো, হ মানে হইল, বিপদ বাড়ানো হইল।
থাক ভাই, আর বিবাদ বাড়ানোর দরকার নাই, মাপও চাই দোয়াও চাই। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
জানতে চাচ্ছিলাম মানুষ বিয়ে কেন করে?
শোনো বাবা, বিয়ে হলো ফরজ, স্বামী স্ত্রী হলো বৃদ্ধ বয়সের সঙ্গী, আর যৌবনের ইবাদত ঠিক রাখার জন্য মানুষ বিয়ে করে।
ধন্যবাদ চাচা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো দর্শক শ্রোতা, জানতে পারলাম যে বিয়ে একটি ফরজ ইবাদত, তাই সকলের উচিত যথাসময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৌতূহলী পোলাপানের পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।